Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দাউ দাউ করে জ্বলে গেল রেস্তোরাঁ। ব্যারাকপুরে বিধ্বংসী আগুন। বাজারের কাছেই দাউ দাউ করে জ্বলে ওঠে অতীন্দ্র সিনেমা হলের পাশের একটি রেস্তোরাঁ। ঘটনায় ব্যাপক আতঙ্ক গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারাই শুরুতে এগিয়ে আসেন আগুন নেভাতে। সূত্রের খবর, সিনেমা হলের পাশে একটি ক্যাফে রয়েছে, সেখান থেকেই প্রথমে ধোঁয়া বেরোতে দেখা যায়। এদিকে ওই ক্যাফের নিচেই রয়েছে টাটার বিখ্যাত পোশাকের দোকান জুডিও। আগুন ছড়িয়ে পড়ে সেখানেও। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আরে পড়া কর না, কে বলছিস?
প্রথমবার ট্রায়াল রান হলো ইস্ট ওয়েস্ট মেট্রোর শিয়ালদা এসপ্ল্যানেড অংশে। মঙ্গলবার সকাল এগারোটা কুড়ি মিনিটে ট্রায়াল রান শুরু হয়। শিয়ালদা থেকে একটি মেট্রো রেক এসপ্ল্যানেডের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল এগারোটা একত্রিশ মিনিটে পৌঁছায় এসপ্ল্যানেডে, অর্থাৎ দুই দশমিক ছয় তিন কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে এগারো মিনিট লেগেছে। তবে আজ সবে প্রথম ট্রায়াল রান হলো, ফলে একেবারে ধীর গতিতে মেট্রো চালানো হয়েছে। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, প্রথম ট্রায়াল রানেই মিলেছে সাফল্য। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।